1971 সাল, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয় এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই ভারত যদিও আমরা জানি যতটা যে ভারত আমাদেরকে স্বাধীনতার সময় সাহায্য করেছিল, ভারতের সহযোগিতায় আমরা 1971 সালে বাংলাদেশ স্বাধীন করতে পেরেছি, এরকমটাই আমরা জানি, ইতিহাস এরকমটাই সাক্ষী দিচ্ছে। তো ওই 71 সালের পর থেকে 2024 পর্যন্ত ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক মোটামুটি ভালো ছিল, বন্ধুসুলভ সম্পর্ক ছিল। আওয়ামী লীগ সরকারের আমলে এই সম্পর্কটা বেশি থেকে বেশি ছিল। তো 5ই আগস্ট 2024, 5ই আগস্ট 2024 সালের পর থেকে এই সম্পর্কটা তলানিতে চলে যায়। মানে সম্পর্কটা খারাপ হতে থাকে, এতটাই খারাপ হয় যে সেই 71 থেকে এই 25 পর্যন্ত, 24 পর্যন্ত এতটা খারাপ সম্পর্ক কখনোই ভারত তথা কোনো রাষ্ট্রের সঙ্গে আমাদের কখনো ছিল না। ভারত আমাদের প্রতিবেশী, তারা আমাদের স্বাধীনতায় সহযোগিতা করলো, অথচ তারা আজকে আমাদের বিরোধী। যুদ্ধ যুদ্ধ ভাব চলে আসছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে। এই ধরনের কেন হইল? হইল হচ্ছে মিডিয়ার কারণে। মিডিয়া, ভারতের কিছু উস্কানিমূলক মিডিয়া আছে, তারা নিজেকে ভাইরাল করার জন্য, নিজেকে প্রচার করার জন্য, সমগ্র ওয়ার্ল্ডে তাদেরকে পরিচিতি পাওয়ার জন্য এ ধরনের উল্টাপাল্টা নিউজ করে ভারত বাংলাদেশের সম্পর্কটাকে খারাপ করে দিয়েছে। তো ভারত সেটা বুঝতে পারছে, বুঝতে পেরে এখন কিছুটা নমনীয় হয়ে গেছে, কিছুটা ঝুঁকে পড়েছে, অর্থাৎ তারা তাদের সিদ্ধান্ত থেকে সরে আসতেছে। কি বলছে আমরা দেখি। ভারতের পররাষ্ট্র সচিব, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, বিক্রম মিশ্রি বলেছে সম্পর্ক বাড়ানো, মানে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো ইচ্ছা আমাদের নাই। মানে এখন আমাদের সঙ্গে সম্পর্ক বাড়াতে চাচ্ছে, না বাড়ার উপায় কি? না বাড়ালে লসটা কার? লস তো ভারতেরই বেশি হবে, বেশি হবে না আমাদের লস না, লস হচ্ছে কার? লস হচ্ছে ভারতের। আমরা যেখানে ছিলাম আবার সেখান থেকে শুরু করতে চাই। মানে ভারত বাংলাদেশের সম্পর্কটা যেরকম ছিল আগে, ওইরকম সম্পর্কে আবার রাখতে চায়। Because অনেকগুলো because আছে, কারণ আছে, কারণগুলো কিন্তু লস যে হবে সেটা বাংলাদেশ থেকে ভারতের লসটা বেশি হবে। ভারত যদি যে প্রোডাক্টগুলো বিক্রি করে, আমাদের কাছ থেকে কিন্তু বেশি পণ্য ভারতে যায় না। আমরা ক্রয় করি, আমরা বিক্রি করি না। আমরা কম সংখ্যক জিনিস বিক্রি করি, বেশি সংখ্যক জিনিস ক্রয় করি। তা আমরা যেহেতু কিনে আনি, তো কেনার জন্য রাষ্ট্রের অভাব নাই, কিন্তু বেচার জন্য রাষ্ট্রের অভাব আছে। একটা দোকানদার, আপনি যদি এই দোকান দেন আমাদের দেশে, সেখানে হাজার হাজার মানুষ যাবে আসবে, কিনবে, একজন কাস্টমার চলে গেলে অসুবিধা নাই। অসুবিধা আছে কি? কিন্তু রাষ্ট্রীয়ভাবে যেই বেচা কিনাগুলো হয়, বিশেষ করে ভারত থেকে যে জিনিসগুলো বের হয় সেগুলা কাস্টমারের অভাব আছে। অভাব থাকার কারণ হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ সবার, আমাদের সম্পর্কটা মোটামুটি ভালো। আশেপাশে ভারতের যে রাষ্ট্রগুলো আছে কারোর সঙ্গে ভারতের তেমন ভালো কোনো সম্পর্ক নাই। তার মানে তারা চাইলেই তাদের পণ্যগুলো যে কোনো রাষ্ট্রে ঢুকাইতে পারবে না বাংলাদেশ ছাড়া। আর বাংলাদেশে তারা পণ্যগুলো ঢোকানোর জন্য যে পরিমাণ কস্ট তাদের বিয়ার করতে হয়, অন্যান্য রাষ্ট্রে তার চেয়ে বেশি কস্ট লাগে, খরচ বেশি হয়। মানে খরচের দিক দিয়ে তারা লসের ভিতরে থাকবে। হোটেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাদের পর্যটন কেন্দ্র নাই। বাংলাদেশের ম্যাক্সিমাম পর্যটক ওই দেশে যায়। হসপিটালগুলো, কলকাতার হসপিটালে বেশিরভাগ রোগী হচ্ছে বাংলাদেশি, এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। মানে লসটা ভারতের হচ্ছে, আমাদের না। আর সেই লসের কথা চিন্তা করে ভারত সরকার এখন এই বন্ধুসুলভ আচরণের একটা সিদ্ধান্ত নিয়েছেন। ভারত সরকার, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও তাদেরকে স্বাগত জানাইছেন এবং তিনিও সম্পর্ক উন্নয়নের পক্ষেই আছেন। তো আমরা আশা করতে পারি অল্প সময়ের ভিতরে আবার বাংলাদেশ ভারতের সেই সম্পর্ক ফিরে আসবে।